পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়। আল্লাহ দেহের ভেতরে দিছে প্রাণ, তার উপরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। ও পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়। আল্লাহ দেহের ভেতরে দিছে প্রাণ, তার উপরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল করেছে। আল্লাহ দেহের ভেতরে দিছে প্রাণ, তার উপরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। ঘরে ডাঙার সেনবি মোরে পাগলা বাবা রাস্তা না, ভক্ত করে জিকির করে পাগলা বাবা মাওলানা রে পাগলা বাবা মাওলানা। সিপে মোরে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, গাছতলাতে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, আমারও আমারও মন প্রাণ কাইরা নিয়াছে। আল্লাহ দেহের ভেতরে দিছে প্রাণ, তার উপরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। আল্লাহ দেহের ভিতরে দিছে প্রাণ, তার উপরে মেশিন গান, ভান্ডারি আমারে পাগল বানাইছে।